আমি সেই যুবক হব যার যৌবনে কোনো কালিমা লাগতে দেওয়া হবে না। আমার আল্লাহ আমার জন্য হারাম করেছেন, এই হারাম রিলেশনকে আল্লাহ হারাম করেছেন। কিয়ামতের ময়দানে কঠিন শাস্তি দিবেন, জিনার শাস্তি ভয়াবহ আল্লাহ দিবেন। আল্লাহর ওয়াদা ব্যতিক্রম হয় না, হবে না। আল্লাহর ভয়ে আমার বন্ধুরা সবাই, আমার ক্লাসের সব সহপাঠীরা, তাদের প্রত্যেকের হারাম কাজের সঙ্গী আছে, অপকর্মের সাথী আছে, যেটাকে তারা গার্লফ্রেন্ড নাম দিয়েছে, যে তার জেনার সাথী। কিন্তু আমি আল্লাহকে ভয় করি, ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী, যে ইব্রাহিম গোটা সমাজের মানুষের অনাচারের বিরুদ্ধে একাই দাঁড়িয়েছে, আমি একাই স্রোতের বিপরীতে চলবো। এর নাম হলো মুসলমান। আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব করে যেতে পারাটাই হলো সার্থকতা, জান্নাত প্রাপ্তির নিশ্চয়তা। আর আল্লাহর দাসত্ব না করে প্রকৃতির গোলামি করা, দুনিয়ার জাঁকজমক আর চাকচিক্য দেখে এগুলোর পেছনে গিয়ে আল্লাহকে ভুলে যাওয়া, এই গাফলতের জীবনটা হলো অভিশপ্তের জীবন, জাহান্নামের জীবন।